Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, এতদিন ত্রিপুরা হাইকোর্টের যে বিভিন্ন পোস্ট বেরিয়েছিল গ্রুপ সি গ্রুপ ডি আন্ডারে, তো এতদিন আমি গ্রুপ ডি পিওনের জন্য কীভাবে পরীক্ষা হবে, কীভাবে সিলেবাস, এসব কিছু নিয়ে কীভাবে লিখতে হবে আলোচনা করেছি। তো আজকে অনেকের রিকোয়েস্টে যে গ্রুপ সি LDC পোস্টের জন্য সব কিছু আলোচনা করছি না, এক পার্ট ওয়ানে যে ইংলিশটা রয়েছে এখানে অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে, এখানে আসলে কি থাকবে এই 30 মার্কের জন্য বা কীভাবে লিখতে হবে, কী করতে হবে সেটা বিষয় নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আপনাদের জন্য এটা সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো, এই ইংলিশ পার্টে কী আপনাদের আসবে, কীভাবে পরীক্ষাতে আসবে, সেটা আপনাদের বিষয়ে আজকে সম্পূর্ণ আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন। তাছাড়া আমাদের কাছে যারা নোটস নিয়েছেন, আমরা তো আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দেবো, সেখানে আপনাদেরকে প্রত্যেকদিন পরীক্ষার আগে পর্যন্ত আপনাদেরকে মক টেস্ট ইত্যাদি গাইড সব কিছু আমরা সেখানে করব, ঠিক আছে? দেখুন আপনাদের পার্ট ওয়ান যেটা ইংলিশে কী কী থাকবে 30 মার্কে সেটা আমরা আলোচনা করছি। তিনটা ভাগ রয়েছে আপনাদের এখানে, তিনটা ভাগের মধ্যে এখানে আপনাদের দেখুন ফুল মার্কসে প্রথম ইংলিশে রয়েছে 30 মার্ক, ইংলিশের জন্য আপনারা পাবেন 1 ঘন্টা টাইম পাবেন, ঠিক আছে, 1 আওয়ার টাইম পাবেন। তারপরে এখানে প্রথমে দেখুন আপনাদের কিন্তু যে ট্রান্সলেশন থাকবে, ঠিক আছে, এখানে বেঙ্গলি থেকে ইংলিশে কিন্তু ট্রান্সলেশন করতে হবে, মনে রাখবেন বেঙ্গলি থেকে ইংলিশে ট্রান্সলেশন করতে হবে, তার জন্য আপনাদের থাকবে 5 মার্ক। আমরা কিন্তু এখানে জাস্ট এক্সাম্পল হিসেবে রেখেছি, আপনাদের যে এরকমই আসবে তা কিন্তু না, এটা আমি আপনাদেরকে বুঝালাম যে এই ইংলিশ থেকে কীরকম জিনিসটা আসবে, ঠিক আছে। আমি এই পয়েন্টগুলো নিয়ে আসলাম, আপনাদের এখানে অন্য কিছু আসতে পারে বা এরকম এরকম করে বড় প্যারাগ্রাফও আসতে পারে, ঠিক আছে। তো এখানে প্রথমে থাকবে অপশনে থাকবে ট্রান্সলেশন বেঙ্গলি টু ইংলিশ, এটার জন্য 5 মার্ক থাকবে। তো এখানে আমরা 5টি যেমন টপিক নিয়ে এসেছি। আমি প্রতিদিন সকালে স্কুলে যাই, সে খুব ভালো ছাত্র, আমার বইটা টেবিলের উপর আছে, আমরা আগামীকাল আগরতলা যাব, তোমার নামকে ইত্যাদি, মানে এগুলোকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। তো প্রথম হচ্ছে আপনাদের এই পার্টটা। নেক্সট পার্ট হচ্ছে আপনাদের অপশন বি, যেমন নেরেশন চেঞ্জ, এটার জন্য থাকবে 5 মার্কস, ঠিক আছে। নেরেশন চেঞ্জ এটার জন্য থাকবে 5 মার্কস। তো নেরেশন চেঞ্জ এটা বলতে এটা নিয়ে ইংলিশ গ্রামারের একটা ক্লাস আমি একদিন করে দেবো আপনাদেরকে, এই কীভাবে নেরেশন চেঞ্জ করতে হয়, ঠিক আছে। তো এখানে আমরা এক্সাম্পল হিসাবে আপনাদের জন্য কয়েকটা রাখলাম। He said I am reading a book, তো এগুলোকে নেরেশন চেঞ্জ করতে হবে। তো এখানে এক্সাম্পল হিসাবে আমি 5টি রাখলাম, ঠিক আছে। এটা নিয়ে একদিন আমি আপনাদেরকে একটা ক্লাস গ্রামার সম্পূর্ণ ডিটেলস সহ দিয়ে দেবো। সিতে রয়েছে দেখুন প্রেসিস রাইটিং, প্রেসিস রাইটিংয়ের জন্য রয়েছে আরও 5 মার্কস, ঠিক আছে। নিচের অনুচ্ছেদটি সংক্ষেপে 50 শব্দের মধ্যে করুন। তো এরকম প্রেসিস রাইটিং থাকবে আপনার, ঠিক আছে। এটাকে আপনাকে সংক্ষেপে লিখতে হবে, ঠিক আছে, এটাকে সংক্ষেপে আপনার করতে হবে। দেখুন প্রেসিস রাইটিংয়ের জন্য থাকবে 5 মার্কস, কত? আরও 5 মার্কস, ঠিক আছে না। তো এরকম একটা অনুচ্ছেদ আপনার দেওয়া থাকবে, সেটাকে আপনাকে সংক্ষেপে লিখতে হবে, ঠিক আছে, এটাকে আপনাকে সংক্ষেপে লিখতে হবে। ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, নেক্সট হচ্ছে দেখুন প্যারাগ্রাফ রাইটিং, তার জন্য রয়েছে কত? আরও 5 মার্কস, ঠিক আছে। তো এখানে প্যারাগ্রাফ রাইটিংয়ের জন্য আপনাদেরকে কয়েকটা পয়েন্ট দিয়ে দেওয়া হবে, কয়েকটা প্যারাগ্রাফ দিয়ে দেবে, আপনি যেটাতে আপনার কমফোর্টেবল সেটা আপনি এখানে লিখবেন, ঠিক আছে। আমরা এক্সাম্পল হিসাবে এখানে আমরা তিনটা প্যারাগ্রাফ দিয়েছি। আর প্যারাগ্রাফগুলোর যে অনুচ্ছেদ লিখুন, যেটির ওয়ার্ড হতে হবে 80 থেকে 100-র মধ্যে হতে হবে, যেহেতু এটা 5 মার্কসের সেজন্য 80 থেকে 100-র মধ্যে ওয়ার্ডগুলো হতে হবে, ঠিক আছে। 80 থেকে 100-র মধ্যে ওয়ার্ডগুলো হতে হবে। তো আমরা যেমন একটা রেখেছি প্যারাগ্রাফ রেখেছি, যেমন ইম্পর্টেন্স অফ ট্রিজ, আর অবশ্যই এগুলো ইংলিশে লিখতে হবে, মাথায় রাখবেন বাংলায় না, এগুলো ইংলিশে লিখতে হবে। সেকেন্ডে যেমন রেখেছি আমরা একটা my favourite festival, এবং 3 নম্বর রেখেছি a visit to a historical place. তো এরকম আপনাদের অপশন থাকবে, ঠিক আছে। তো আপনার যেটা আপনি কমফোর্টেবল সেটা আপনি প্যারাগ্রাফ সেখানে লিখতে হবে। তো এই পর্যন্ত আমরা পেলাম টোটাল 5 মার্ক করে 20 মার্ক, ঠিক আছে। আর লাস্টে আপনার থাকবে লেটার রাইটিং, ঠিক আছে। লেটার রাইটিংয়ে থাকবে আরও 10 মার্কস। কত থাকবে? 10 মার্কস। তো লেটার রাইটিংয়ের জন্য আপনাদের এরকম কয়েকটা অপশন দেওয়া থাকবে, সেখান থেকে যে কোনো একটা আপনাদেরকে লেটার রাইটিং অবশ্যই লিখতে হবে। তো লেটার রাইটিং হিসাবে আমরা এখানে কয়েকটা আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দিয়েছি। তো আশা করি বোঝাতে পারলাম যে আপনাদের LDC-র ইংলিশ থেকে যে 30 মার্কের টপিকগুলো, সেখান থেকে কিভাবে আপনাদের কোন কোন বিষয় থেকে আপনার প্র্যাকটিস করতে হবে, কি কি থাকবে। আশা করি আপনাদের এই জিনিসটা এখন সম্পূর্ণ ক্লিয়ার। এই বিষয়গুলো ত্রিপুরা এক্সাম ক্র্যাকার ছাড়া এরকম ভেঙে ভেঙে কোনো ইউটিউবার কোনো চ্যানেল আপনাদেরকে বোঝাবে না, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। আর এটা আমার মুখের কথা না, আপনারা দেখে নেবেন এরকম হেল্পিং ভিডিও আপনারা কোনো চ্যানেলকে এরকম ভেঙে ভেঙে আপনাদেরকে কি বুঝেছে আপনারা দেখে নেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে থাকবেন, এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের বিভিন্ন ফ্রি গ্রুপের লিঙ্ক রয়েছে, অবশ্যই জয়েন হয়ে যাবেন। এবং যারা অবশ্যই আমাদের কাছ থেকে নোটস নেবেন, অবশ্যই নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং পরীক্ষার আগে পর্যন্ত সেখানে ইম্পর্টেন্ট মক টেস্ট সহ সম্পূর্ণ ক্লাস সহ সম্পূর্ণ সব কিছু আপনাদেরকে এখানে গাইডেন্স দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।